আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটা সোস্যাল মিডিয়া পোস্ট ডিজাইন শিখব। এটাকে আপনারা পোস্টার ডিজাইনও বলতে পারেন। তো আমরা ফটোশপটা ওপেন করে নিচ্ছি শুরুতে, দেন আমরা আমাদের ডিজাইনে চলে যাব। তো শুরুতে একটা কথা বলে রাখি, ফটোশপের যেই ক্লাসগুলো আপনারা করতেছেন এগুলো যদি প্র্যাকটিস না করেন তাহলে প্রতিনিয়ত আপনারা ভুলে যাবেন। তার কারণে আপনাদের বেশির থেকে বেশি অনেক প্র্যাকটিস করতে হবে। তো আমরা শুরুতে সাইজ নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট করে দিব। দেখেন, ও আচ্ছা সরি, আমার এখানে কিন্তু থাম্বনেলের সাইজটা চলে আসছে। আচ্ছা আসুক, আমরা আগে আমাদের ডিজাইনের জন্য যে আমাদের মেন সাবজেক্টটা প্রয়োজন, যেটাকে আমরা সাবজেক্ট বলি, বা আমাদের একজন ক্যারেক্টার প্রয়োজন, সেই ক্যারেক্টারটা নিয়ে এসে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিই, ঠিক আছে। এরপর আমরা আমাদের পোস্টারের যে সাইজ দুই হাজার বাই দুই হাজার বা এক হাজার বাই এক হাজার পিক্সেল, এটা আমরা নিয়ে নেব। তো আমরা শুরুতে আমাদের সাবজেক্টটাকে বা মেন ক্যারেক্টারটাকে নিয়ে আসি। তো এটা আমার এখানে গ্যালারিতে আছে, আমি এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে দিয়ে ওপেন করতেছি, হ্যাঁ, বা প্লেস করে দিচ্ছি। তো এরপরে আমরা এটাকে একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ আপনারা করতে পারেন, এখানে কুইক সিলেকশন টুল থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন, অথবা গুগলে গিয়েও আপনি যদি রিমুভ ডট বিজি লিখে সার্চ করেন তাহলে সেখান থেকেও ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে পারবেন। তো আমি এখানে একটু ফাস্ট করে দিয়ে এটাকে রিমুভ করে নিচ্ছি। আপনারা এভাবে আমি কয়েকটা ভিডিওতে দেখাইছি যে কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, এর কারণে এটা নতুন করে দেখালাম না। তো দেখেন এখন আমরা সাইজটা নিচ্ছি, ক্রিয়েট করে দিচ্ছি। ও সরি, আবারও আমাদের থাম্বনেল সাইজটা চলে আসছে। আমরা এখান থেকে ফাইল থেকে নিউ, দেন আমরা এখান থেকে দু হাজার পিক্সেল দুই হাজার বাই দুই হাজারে নিয়ে নিচ্ছি। আচ্ছা এটা কেন যেন ওই পাশে যাচ্ছে, হ্যাঁ এখন ঠিক আছে, ওকে ক্রিয়েট। আচ্ছা এইটা আমাদের হচ্ছে পোস্টারের সাইজ। এখন আমরা এখান থেকে সাবজেক্টটাকে শুরুতে টেনে আমাদের ডিজাইনে নিয়ে যাব, হ্যাঁ, যে লেয়ারে আমরা ডিজাইনটা করবো বা আমাদের যেই আর্টবোর্ডের ডিজাইনটা হবে সেখানে। আচ্ছা এখানে দেওয়ার পরে দেখেন ইমেজটা অনেক ছোট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আগে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব, যেন ইমেজটাকে যখন ছোটো বড় করবো রেশিওটা যেন ঠিক থাকে। তো আমরা এটাকে এখন বড় করে নিচ্ছি। আমরা এটাকে আমাদের ডিজাইন অনুযায়ী যেখানে বসানো প্রয়োজন সেখানে আমরা বসাই দিব। তারপর আমরা টিক মার্ক দিয়ে দিচ্ছি। আচ্ছা পরবর্তীতে যদি এটা কাস্টমাইজ করতে হয় আমরা তো অনায়াসে কাস্টমাইজ করতে পারবো, জানেন আপনারা, এর কারণে আর এটা নতুন করে বলতেছি না। এখন এখানে আমরা একটা সলিড কালার নিব, আর ইমেজটার নিচে সলিড কালারটা নিব। আমরা এখান থেকে হোয়াইটে রাখবো, বা আচ্ছা টি শার্ট থেকে আমরা কালারটাকে পিক করে নিই, এই কালারটাকে আমরা দিয়ে দিব, বা শার্ট থেকে। আচ্ছা ওকে করি। পরে যদি আমাদের এটা প্রয়োজন পরে আমরা চেঞ্জ করতে চাইলে করতে পারবো, সমস্যা নেই। আপনারা সকলেই জানেন ডিজাইনের জন্য যখন যেটা প্রয়োজন সেটা আমরা করতে পারি। তো এখানে আমি কিছু টেক্সট লিখবো, এর কারণে আমরা আমাদের ফন্টটাকে শুধু সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমি এখানে টেক্সটটা লিখে দিচ্ছি। আচ্ছা টেক্সট লেখাটা একটু ফাস্ট করে দিই, হ্যাঁ, এটা আপনারা সকলে লিখতে পারেন। তো আমি এখানে লিখবো যেটা সেটা আমি লিখে দিচ্ছি। এখানে ইউনিক বিজনেস আমি শুরুতে লিখে নিলাম, তারপরে কুইক সলিউশন এইটুকু আমি লিখে নিচ্ছি। আচ্ছা এখানে বিজনেসটাকে আমি হাইলাইট করতে চাচ্ছি, এর কারণে বিজনেসটাকে আমি বোল্ড করেছি। এরপর আমরা এখান থেকে কালারটা পিক করে দিব যে আমি কোন কালারটা নিতে চাচ্ছি। তো এখানে আমি একটা কালার পিক করে দিলাম। দেন আমরা এটাকে একটু কাস্টমাইজ করে বসিয়ে নিব। এখানে একটু আপনাদের সময় দিতে হবে লেখার দিকে, হ্যাঁ। আর এখানে আমি যেইটা ইউজ করতেছি এটা আপনারা করতে পারবেন, এই যে রেক্টেঙ্গেল টুলস থেকে বা শেপ থেকে, অথবা রেক্টেঙ্গেল টুল থেকে আপনারা এখানে গ্রেডিয়েন্ট ইউজ করে দেবেন নিচে এখানে। তো এখানে দেখেন আমি এই কালারটা রাখবো না, জাস্ট আমি এখানে শুরুতে একটু কালারটা নিয়ে দেখতেছি যে কেমন দেখায়। আর ফাইনাল ডিজাইনটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে ডিজাইনটা আসলে কেমন হয়েছিল। তো আমরা এটা আগে করে নিই, তারপরে দেখি আমাদের ডিজাইনের ক্ষেত্রে যেই ধরনের কালার আমাদের প্রয়োজন সেই কালারটা আমরা নিয়ে নিব। আচ্ছা এগুলোকে আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এগুলা করতে একটু আমার অনেক সময় লেগেছিলো এই ডিজাইনটা, এর কারণে আমি এটা একটু ফাস্ট করে দিয়ে অ্যালাইনটা করে নিচ্ছি শুরুতে, হ্যাঁ।
আচ্ছা, এখন দেখেন এই যে কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা নীলের দিকে আমি নিয়ে যাব। এরপর আমাদের বিজনেসের নিচের লেখার যে শেপটা আমরা ইউজ করি সেটাকে আমরা নীল ইউজ করবো। এরপরে এখানে এইটার কাজ আমি আজকে দেখাচ্ছি না বিস্তারিত, এটা এই ল্যাপটপের সামনে হালকা একটু আমি একটা ইফেক্ট ফেলার জন্য এটা করতেছি। হ্যাঁ, এটা আপনাদের আজকে শেখাবো না, এটা অন্য কোনো একদিন ক্লাসে ইনশাল্লাহ শিখাই দেবো। দেখেন আমাদের ডিজাইনটা এই পর্যায়ে চলে আসলো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে আমরা যদি কোনো সোশ্যাল মিডিয়ার আইকন দিতে চাই সেগুলোকে আমাদের নিয়ে আসতে হবে। তো অবশ্যই আমরা সোশ্যাল মিডিয়া আইকন ইউজ করবো। এর কারণে আমরা ডিজাইন অ্যাসেট থেকে আমাদের যে কোনো, আচ্ছা যে যেখানে রাখছেন আপনাদের গ্যালারিতে সেখান থেকে সোশ্যাল মিডিয়ার আইকনগুলো এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাদের কালারটা আমরা কী কালার দেবো, এই যে যেহেতু আমরা এখন এগুলোকে সবগুলোকে ব্লু কালার করে ফেললাম, বা যে কালারটা আমাদের ডিজাইন এখন দেখতে পাচ্ছেন বিজনেসের নিচের যে ফ্রন্টের যে শেপের কালারটা, ওই কালারটা আমরা এখানে পিক করে দেবো। তো এটা আমরা কী করে দেবো, দেখেন এখানে টিক মার্ক দিলাম, দেন লেয়ার প্যানেল ওপেন করে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশানে চলে যাব। আচ্ছা, ব্লেন্ডিং অপশানে গিয়ে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কালার ওভারলি থেকে কালারটাকে পিক করে দিতে হবে। ব্লেন্ডিং অপশানে চলে গেলাম, কালার ওভারলি, দেন আমাদের দেখেন এখানে হলুদ কালারটা আছে, হলুদ কালারটাকে আমরা এই কালারে কনভার্ট করে দিচ্ছি। ওকে, এই যে ঠিক আছে। এখন দেখেন আমাদের সোশ্যাল মিডিয়ার আইকনগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এরপরে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আমাদের এই এগুলোকে একটু আমি অ্যালাইন করে নেওয়ার পরে আমি এখানে এটাকে আমরা একটু ক্যামেরারও ফিল্টার নিয়ে যাচ্ছি আমাদের ইমেজটাকে, এবং এখানে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। তো আপনারা যারা ক্যামেরারও ফিল্টার ইউজ করতে পারেন তারা তো ইউজ করে নেবেন। এখানে ক্যামেরারও ফিল্টারে নিয়ে গিয়ে হালকা একটু এগুলোকে কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি শুরুতে বেসিকে কাজ করবো, এরপরে কালার মিক্সারে কাজ করে আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে ব্যাকগ্রাউন্ড আমি একটা ইমেজ ইউজ করেছি, এটা হচ্ছে ইনডোর ব্যাকগ্রাউন্ড, আপনারা গুগল করলে পেয়ে যাবেন। তারপর আমরা এখানে আমাদের কিছু ইমেজের টেক্সট লিখতে চাচ্ছি। ধরেন যে এই বিস্তারিত মানে ইউনিক বিজনেসটা আমি কীভাবে হ্যান্ডেল করবো সেটা ইউনিকভাবে কীভাবে হ্যান্ডেল করবো সেটা এখানে একটু লিখে দিচ্ছি। তো আমি ডিফল্ট হিসাবে যে টেক্সটগুলো থাকে এগুলোই দিয়ে দিচ্ছি, দেন ওকে। আর এখানকার কালারটা আমি ব্ল্যাকই রাখবো, রাখার পরে ওকে করে দিচ্ছি। আচ্ছা, টিক মার্কে দিয়ে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এর নিচে আমি এখানে অ্যাবাউট বা আস বা কন্ট্যাক্ট আস এরকম কোনো একটা বাটন অ্যাড করতে পারি। এখানে বাটনটা অ্যাড করলে ডিজাইনটা সুন্দর দেখাবে। এর কারণে আচ্ছা চলেন আমরা এখানে একটা বাটন অ্যাড করব। এখানে আমরা কোন বাটনটা অ্যাড করতে পারি? আচ্ছা, এটা বাটনটা অ্যাড করার আগে আমি রুলার দিয়ে এগুলোকে অ্যালাইন করে নিই একটু, হ্যাঁ, তাহলে আমাদের ডিজাইনটাকে একটু সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলতে পারবো। তো এগুলাকে অ্যালাইন করতে হবে আপনাকে চারপাশ থেকে। আমি যেহেতু ডিজাইন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, অনেক সময় দেখতে হয় যে অ্যালাইন না করেও ঠিক ঠিকঠাক ডিজাইনটা হয়ে যায়। তো আপনাদের এরকম হবে না, আপনারা শুরুতে অ্যালাইন করে নেবেন, অ্যালাইন করে নিয়ে রুলারগুলো ইউজ করে করে আপনারা ডিজাইনটা করবেন। আচ্ছা, এটাকে আমি রুলারটাকে উঠাই দিচ্ছি। এখন শোনেন, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ইমেজটাকে জুম ইন জুম আউট করে আগে দেখে নেবেন যে আপনার ইমেজটা কোন পাশে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আচ্ছা, যেহেতু আমরা এখানে একটা অ্যাড বাটন অ্যাড করলে ভালোই লাগে, যেহেতু কন্ট্যাক্ট বাটন বা কন্ট্যাক্ট আস অথবা মোর ইনফো এরকম কোনো একটা বাটন, তো এটাকে আমরা অ্যাড করে নিচ্ছি। তো এটাকে আমরা এই যে রেক্টেঙ্গেল টুল থেকে একটা শেপ ক্রিয়েট করব। দেন এখান থেকে আমাদের স্ট্রোক কালারটাকে আমাদের অফ করে দিব, বা না স্ট্রোক কালারটা আমরা দিয়ে দিই। এরপর আমাদের ফিল কালারটাকে আমরা অফ করে দেবো এবং স্ট্রোকটাকে আমরা একটু হালকা বাড়িয়ে দিচ্ছি।
এক কথায় আমাদের ডিজাইনের কাস্টমাইজ সাইজ অনুযায়ী। এরপরে এই এটাকে আমি একটু রাউন্ড করতে চাচ্ছি, কন্টাক্ট আস নামে যে বাটনটা হবে এটাকে একটু রাউন্ড করবো। এর কারণে একটু জুম করে নিচ্ছি, জুম করে নেওয়ার পরে এখান থেকে হালকা একটু রাউন্ড করে দিতে পারি, অথবা আচ্ছা এটা ফুলটাকে আমরা রাউন্ড করি একটু গোল দেখানোর জন্য, ঠিক আছে। এই রাউন্ড করে নিলাম, দেন এটাকে জুম আউট করতেছি। এখন এর ভিতরে আমাদের লিখতে হবে কি কন্টাক্ট আস বা অ্যাবাউট আস, যে কোনো একটা কিছু লিখতে পারেন, অথবা লার্ন মোর এই ধরনের কিছু লিখতে পারেন। তো আমি এখান থেকে একটা লেখা কপি করতেছি, দেন এখানে একটু একটা ফাস্ট করে দিচ্ছি যেন আপনারা এটা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই দুইটাকে আমরা অ্যালাইন করে নেব, মিডিল করে নেব যেন শেপের মাঝামাঝি এটা চলে আসে, ঠিক আছে। এরপর শেপটাকেও আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। আচ্ছা এখন দেখেন আমাদের ডিজাইন মোটামুটি এই পর্যায়ে চলে এসেছে। এখন আমরা এটাকে একটু জুম ইন জুম আউট করে দেখে নেব। দেন আমরা এখানে একটা ব্রাশ টুল দিয়ে এখানে কোনো একটা লাইট ফেলানোর ট্রাই করবো, যে কোন জায়গাতে দিলে লাইটটা যে সুন্দর লাগবে এটা আমরা জানি না, এর কারণে দেখি যে কোনো এক পাশে দিয়ে আমরা আগে ট্রাই করি। আচ্ছা ইমেজটার এখানে যদি আমরা দিই, আচ্ছা এইভাবে আপনারা দুই এক জায়গায় দিয়ে দেখে নেবেন যে কোন জায়গাতে লাইটটা যদি আমরা একটা লাইট শ্যাডো ফেলানোর ট্রাই করি তাহলে সুন্দর লাগে। তো আমি দেখি এখানে একটু দেওয়ার ট্রাই। আচ্ছা এখান থেকে আমরা আগে ইমেজটার এখানে রেখে আমরা একটু ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করি। আচ্ছা দেখেন এই যে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করলে ইমেজের এখানে রেখেও সুন্দর লাগে, অথবা না আমরা ইমেজের এখানেই রাখবো। তো এর কারণে আমরা ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে নিলাম। দেন এখান থেকে আমাদের কালারগুলোকে আমরা আরেকটু কাস্টমাইজ করি, আমাদের একদম নীল কালারটা দিয়ে দিই, এটা হালকা নীল রেখেছিলাম। আচ্ছা এইটাকে দিলাম, দেওয়ার পর দেখেন আমাদের ইমেজের এখানে যে আমি ব্রাশটা নিয়ে এখানে একটা কাজ করেছিলাম সেইটা দেখেন এখন সুন্দরভাবে ফুটে উঠতেছে। আচ্ছা এরপরে আমরা সব বাটনগুলোকে এই ইমেজটাকে কনভার্ট করবেন কীভাবে, কন্ট্রোল শিফট এবং অল্টার ই চাপ দিলে আপনার একটা এটা একদম একটা ক্রিয়েট পোস্টার যেটা আমরা ক্রিয়েট করলাম সেটা হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ফিল্টার থেকে ক্যামেরারও ফিল্টারে চলে যাবো। হ্যাঁ দেন এখানে ক্যামেরার ফিল্টারে গিয়ে আমাদের এই যে এটাকে একটু কাস্টমাইজ করলে দেখবেন আমাদের ডিজাইনটা একদমই পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আমাদের কালার গ্রেডিয়েন্টের যে ইউজগুলো আমরা করছি এগুলো খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারবো যে কতটা পরিবর্তন হয়েছে। তো আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি, দিয়ে আমি এটা করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাবো এখানে অরিজিনালটা এবং আমাদের ক্যামেরারও ফিল্টারেরটা। দেখেন এখন যদি আমরা অফ করি, একটু অফ অন করলে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা এখান থেকে আমি পিএইচডি ফাইলটা সেভ করব, দেন এখান থেকে আমরা আমাদের জেপিজি ফাইলটা সেভ করে আপনাদের একটু ওপেন করে দেখাবো। তো পিএইচডি ফাইল সেভ করে নেবেন যেন আপনাদের ক্লায়েন্ট যখন কাস্টমাইজ করতে বলবে এটা করতে যেন সুবিধা হয়। আচ্ছা এরপর আমরা জেপিজি ফাইলটা সেভ করে নিচ্ছি। এরপরে চলেন আমরা গ্যালারি থেকে আমাদের ফাইলটাকে ওপেন করে দেখবো যে আসলে আমাদের ডিজাইনটা কেমন হলো, ঠিক আছে। আচ্ছা এটা আমি প্রত্যেকটা ক্লাসেই করি। দেখেন এই যে আমাদের এই ডিজাইনটা জাস্ট ওপেন করতেছি আমি, এটাকে ফুল ডিসপ্লে করে দিই। হ্যাঁ এই যে দেখেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে কিন্তু। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিজাইনে অবশ্যই প্র্যাকটিস করবেন।